হ্যালো ভিউয়ার্স, ভাবা যায় একটি দেশ ঠিক করলো তাদের রাজধানীতে বিশাল এক অনুষ্ঠান হবে আর আকাশ থাকবে একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। কিন্তু মেঘের উপর তো আর কারো হাত নাই, তাই না? চীন সেটাও করে দেখালো। শহরের দিকে আসতে থাকা মেঘগুলো থেকে জোর করে বৃষ্টি ঝরিয়ে দিল। এটা কিন্তু কোনো science fiction মুভি না, এটা 2008 সালের বেইজিং অলিম্পিকের সময়কার ঘটনা, একদম সত্যি ঘটনা। কাহিনীটা হলো, অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছিল বিখ্যাত বার্ডস নেস্ট স্টেডিয়ামে, আর সেদিনই বৃষ্টির সম্ভাবনা ছিল 47%। চীনের প্রেস্টিজের প্রশ্ন, তারা এক অবিশ্বাস্য পরিকল্পনা নিল। শহরের 21টি স্টেশন থেকে ছোড়া হলো 1104টি রেইন ডিসপার্সাল রকেট। উদ্দেশ্য একটাই, মেঘ যেন স্টেডিয়াম পর্যন্ত পৌঁছাতেই না পারে। আর কি আশ্চর্য, কাজও হয়ে গেল। বুঝলেন তো ব্যাপারটা? এটা শুধু একটি অনুষ্ঠান বাঁচানো ছিল না, এটা ছিল দুনিয়াকে দেওয়া একটা বার্তা, চীনের প্রযুক্তিগত ক্ষমতার বার্তা। বেইজিং অলিম্পিকের সেই ঘটনা তো ছিল খালি শুরু। চীন এখন যা করতে চলেছে তা শুনলে মাথা ঘুরে যাবে। চীনের স্টেট কাউন্সিল ঘোষণা করেছে 2025 সালের মধ্যে তারা নাকি উন্নত আবহাওয়া পরিবর্তন ব্যবস্থা তৈরি করবে। এই পরিকল্পনার আওতায় চীনের 55 লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি এলাকাতে আনা হবে কৃত্রিম বৃষ্টি বা তুষারপাতের মতো ব্যাপার স্যাপার। বুঝতেই পারতেছেন বিশালতা। এই এলাকা ভারতের মোট আয়তনের 1.5 গুণেরও বেশি। প্রায় 5,80,000 বর্গ কিলোমিটার এলাকাকে শিলাবৃষ্টি থেকেও বাঁচানো হবে। আর এই এলাহি কাণ্ডের পেছনে টাকাও ঢালা হচ্ছে ইচ্ছা মতো। 2012 থেকে 2017 এই 5 বছরে চীন 1.34 বিলিয়ন ডলারেরও বেশি খরচ করেছে। এই বিপুল বিনিয়োগ আর প্রকল্পের বিশালতা একটি জিনিস স্পষ্ট করে দেয়, আবহাওয়া নিয়ন্ত্রণ এখন আর চীনের জন্য কোনো সায়েন্স প্রজেক্ট না, এটা তাদের জাতীয় কৌশলের একটি অংশ, পানি, খাদ্য আর সুরক্ষার জন্য। কিন্তু কিভাবে সম্ভব এই অবিশ্বাস্য কাজ? টেকনোলজিটা কি? এর মূলে আছে Cloud Seeding নামের একটি প্রক্রিয়া। ব্যাপারটি কিন্তু বেশ সোজা। আকাশে অনেক মেঘের মধ্যেই পানির কণাগুলো বৃষ্টি হয়ে ঝরে পড়ার জন্য তাদের একটা কিছুর উপরে ভর করতে হয়, আর এখানেই খেলা দেখায় সিলভার আয়োডাইড নামের একটি রাসায়নিক পদার্থ। এই রাসায়নিকের গঠনটা একেবারে প্রাকৃতিক বরফ কণার মতো। তাই রকেট বা প্লেন দিয়ে যখনই এটাকে মেঘের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, পানির কণাগুলো এর আশেপাশে হুড়মুড় করে জমতে শুরু করে। যখন ভারী হয়ে যায় তখন বৃষ্টি বা তুষার হয়ে ঝরে পড়ে। সহজ কথায়, যে মেঘ থেকে হয়তো বৃষ্টি হইতো না, Cloud Seeding তাকে দিয়ে জোর করে বৃষ্টি ঝরায়। প্রকৃতির উপরে ইঞ্জিনিয়ারিং। চীনের এই বিশাল আবহাওয়া নিয়ন্ত্রণ প্রকল্পের আসল কেন্দ্রবিন্দু কোনটি জানেন? তিব্বত মালভূমি।
এই অঞ্চলকে বলা হয় এশিয়ার ওয়াটার টাওয়ার, কারণ এশিয়ার বড় বড় সব নদী যেমন ব্রহ্মপুত্র এখান থেকে জন্মায়। এই নদীগুলোর উপরে ভারত, বাংলাদেশের মতো দেশগুলোর কোটি কোটি মানুষের জীবন জীবিকা নির্ভর করে। আর ঠিক এখানেই তৈরি হচ্ছে আশঙ্কার কালো মেঘ। ভারতের মতো দেশগুলোর আসল ভয়টি কি জানেন? বৃষ্টি চুরি। ব্যাপারটি বুঝুন, চীন যদি তিব্বতের আকাশের মেঘগুলোকে নিংড়ে সব বৃষ্টি ঝরিয়ে দেয় তাহলে কি হবে? সেই খালি মেঘ যখন ভারত বা বাংলাদেশে পৌঁছাবে তাতে আর পানি থাকবে না। ফলাফল, এই অঞ্চলে বৃষ্টি কমে যাবে, দেখা দেবে ভয়ঙ্কর খরা। এই ভয়টি আরও বাড়তেছে চীনের বিশাল সব বাঁধের কারণে। ব্রহ্মপুত্র নদের উপরে তো চীন দুনিয়ার সবচাইতে বড় বাঁধগুলোর একটি বানাচ্ছে। এবার দুটি জিনিস একসাথে মেলান, বাঁধ দিয়ে তারা নদীর পানি আটকাচ্ছে আর Cloud Seeding দিয়ে আটকাচ্ছে সেই নদীতে আসা বৃষ্টি। এই দুই প্রযুক্তি মিলে চীনকে দিচ্ছে এক অবিশ্বাস্য ক্ষমতা, যাকে বলা হয় Hydro-Hegemony বা পানির উপরে আধিপত্যবাদ। অর্থাৎ নদীর উজান থেকে চীন ভাটির দেশগুলোতে পানি নিয়ন্ত্রণ করে এক বিশাল রাজনৈতিক ক্ষমতা হাসিল করতেছে। কিন্তু ভারতের সিকিউরিটি অ্যানালিস্টরা আরও একটি ভয়ঙ্কর বিপদের কথা বলতেছেন। এই প্রযুক্তি নাকি দ্বৈত ব্যবহারযোগ্য। সাধারণ কাজের পাশাপাশি এটাকে সামরিক weapon হিসেবেও ব্যবহার করা যাবে। ভাবুন তো ভারত আর চীন সীমান্তের কথা, হিমালয়ের দুর্গম পাহাড়ি এলাকা, যুদ্ধের সময় আবহাওয়া সেখানে হয়ে যায় একটা বড় ফ্যাক্টর। চীন চাইলে ইচ্ছামতো বৃষ্টি নামিয়ে রাস্তাঘাট কাদায় ভরিয়ে ভারতীয় সেনাদের চলাচলে বাধা দিতে পারবে, অথবা নিজেদের অভিযানের জন্য আকাশ রাখতে পারে একদম পরিষ্কার। প্রকৃতি এখন তাদের হাতের অস্ত্র। আর এই ভয়টা কিন্তু একদমই অমূলক নয়। চীন আগেও এই টেকনোলজি ব্যবহার করে নিজেদের সক্ষমতা দেখিয়েছে। 2008 সালের Olympics, 2019 সালের মিলিটারি প্যারেড, 2021 সালের কমিউনিস্ট পার্টির শতবার্ষিকী, প্রত্যেকটা বড় অনুষ্ঠানেই চীন আকাশকে নিজেদের ইচ্ছামতো পরিষ্কার রেখেছে। আবহাওয়া নিয়ন্ত্রণ এখন চীনের জন্য একটি পরীক্ষিত এবং নির্ভরযোগ্য স্ট্র্যাটেজিক্যাল weapon. কিন্তু সবচাইতে চিন্তার বিষয় অন্য জায়গায়। 1977 সালের একটি আন্তর্জাতিক আইন আছে, এনমন্ড কনভেনশন। এই আইন অনুযায়ী যুদ্ধের জন্য বা শত্রুতা করতে আবহাওয়া বদলানোর প্রযুক্তি ব্যবহার করা নিষিদ্ধ। কিন্তু আসল খেলাটি হলো চীন এই চুক্তিতে পুরোপুরি সই করেনি। মানেটা কি দাঁড়ালো? এই টেকনোলজিকে অস্ত্র হিসেবে ব্যবহার না করার জন্য চীনের উপরে কোনো আন্তর্জাতিক আইনি চাপ নেই। এটাকে বলে গ্রে জোন কৌশল। সরাসরি আক্রমণ না করেও শত্রুকে চাপে রাখা যায় এবং দোষ চাপিয়ে দেওয়া যায় প্রকৃতির উপরে। রাজনৈতিক চিন্তা তো আছেই, এর সাথে আছে মারাত্মক পরিবেশগত ঝুঁকি। ক্লাউড সিডিংয়ে যে সিলভার আয়োডাইড ব্যবহার করা হয় সেটা অল্প পরিমাণে নিরাপদ, কিন্তু চীন তো ব্যবহার করতেছে লক্ষ লক্ষ টন এক বিশাল এলাকা জুড়ে। এর দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে তা বিজ্ঞানীরাও নিশ্চিতভাবে জানেন না। এই রাসায়নিক মাটি এবং পানিতে মিশে আমাদের খাবারের মধ্যেও ঢুকে যেতে পারে।
তিব্বতের মতো সংবেদনশীল অঞ্চলের পরিবেশকে চিরতরে চেঞ্জ করে দিতে পারে। প্রাকৃতিক বৃষ্টির ধরন বদলে গেলে তার প্রভাব পড়বে গাছপালা, পশু পাখি, পুরো জীববৈচিত্র্যের উপরে। এটা প্রকৃতির সাথে খেলা এক বিশাল জুয়া, যার ফলাফল আমাদের কারোরই জানা নেই। কিন্তু সমস্যাটি হলো, টেকনোলজির সাথে পাল্লা দিয়ে আইন এগোতে পারতেছে না। এনমোডের মতো পুরনো চুক্তিগুলো আজকের দিনের এই বিশাল প্রকল্পগুলোকে সামলানোর জন্য যথেষ্ট নয়। চীনের নিজের আইনেও প্রতিবেশী দেশের উপরে কী প্রভাব পড়বে তা খতিয়ে দেখার কোনো বাধ্যবাধকতা নেই। বুঝতেই পারতেছেন বিপদটা। প্রযুক্তি এগোচ্ছে রকেটের গতিতে, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করার আইন পড়ে আছে অনেক পেছনে। তবে এই খেলায় চীন কিন্তু একা নয়, সারা বিশ্বজুড়েই আবহাওয়া নিয়ন্ত্রণে প্রতিযোগিতা হচ্ছে। ইউনাইটেড আরব আমিরাত, সৌদি আরব, আমেরিকা সবাই Cloud Seeding প্রযুক্তিতে বিশাল টাকা ঢালতেছে। আর এই প্রতিযোগিতা নতুন মাত্রা যোগ করেছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। গুগলের গ্রাফকাস্টের মতো এআই মডেলগুলো এখন সুপার কম্পিউটারের চেয়েও দ্রুত এবং নির্ভুলভাবে আবহাওয়ার পূর্বাভাস দিতে পারে। একদিকে আবহাওয়া নিয়ন্ত্রণের চেষ্টা, অন্যদিকে চীনের মেরিডিয়ান প্রজেক্টের মতো প্রকল্প মহাকাশ থেকে পৃথিবীর আবহাওয়ার উপরে নজরদারির এক জাল তৈরি করছে। সব মিলিয়ে বায়ুমণ্ডলের উপরে আধিপত্য স্থাপনই এখন প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের নতুন মাপকাঠি। চীনের আবহাওয়া নিয়ন্ত্রণের প্রযুক্তি তাই এক দুইধারী তলোয়ারের মতো। একদিকে এর ক্ষমতা আছে খরা মোকাবেলা করে কোটি কোটি মানুষের পানির চাহিদা মেটানোর, ফসল রক্ষা করার, অন্যদিকে এই একই প্রযুক্তি প্রতিবেশী দেশগুলোর জন্য অবিশ্বাস্য সংঘাত এবং পরিবেশগত বিপর্যয় ডেকে আনতে পারে। পরিবেশ না টিকলে আমরাও টিকব না। একটি কাজের প্রভাব দেখবেন অন্য জায়গায় গিয়ে পড়ে। এই যেমন ধরুন শকুনের কথা। 50 বছর আগে বাংলাদেশে প্রচুর শকুন দেখা যেত। এত শকুন কই গেল, কোথায় হারালো? শকুন তো রীতিমতো বিলুপ্তির পথে। আমার এই ভিডিওটি দেখতে পারেন, ঠিক কী কারণে হঠাৎ শকুন হারিয়ে যাচ্ছে তা জেনে অবাকই হবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ।